হ্যালো ফ্রেন্ডস, nanditar hensel তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি চলে এসেছি রান্নাঘরে রান্না বান্না করতে। আরও একটা তোমাদের নতুন ছোট্ট cooking vlog শেয়ার করব। তো ব্রেকফাস্ট আমার হয়ে গেছে, সবাইকারই হয়ে গেছে মোটামুটি। আমি মূলো দিয়ে ডাল করব আজকে, তার জন্য ডালটাকে, মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কড়াইতে জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর চাকা চাকা করে মূলো কেটে দিয়ে দিয়েছি এর মধ্যে। ডালটা সেদ্ধ করার সময় একটু ফেনা ফেনা ওপরে ভেসে ওঠে, সেটাই তুলে ফেলার চেষ্টা করছি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর বাজার থেকে মাছ আনা হয়েছে দু রকমের, কাতলা মাছ আর ট্যাংরা মাছ। তো সেটা পরিষ্কার করব, ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে মাছগুলোকে প্রথমে। আর আমি আজকে একরকম মাছই করব, দুরকম করব না। ট্যাংরা মাছটাকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর কাতলা মাছের ভাবছি কালিয়াই করব। শীতকাল তো, ঘুম থেকে উঠতে বেশ বেলা হয়ে গেছে।
গুড মর্নিং বন্ধুরা। গুড মর্নিং আর নেই, অনেকটাই বেলা হয়ে গেছে। অনেক বেলাতেই তোমাদের সামনে আমি এসেছি। তো সকাল থেকে প্রচুর কুয়াশা ছিল আজকে, তাই জন্য আজকে উঠতে একটু লেটই হয়ে গেছে, প্রায় বারোটা বাজে। মানে উঠেছি সাড়ে দশটা এগারোটা এরকম মোটামুটি বেজেছে। আর এই রান্নার জোগাড়জাত করতে করতে বারোটা বেজে গেছে। দেখিয়ে দিলাম তোমাদের, ভাত বসে গেছে, এদিকে মূলো দিয়ে ডাল করছি, মুসুর ডাল, আর ওদিকে মাছ করব, কাতলা মাছের একটা কালিয়া করব, আর ট্যাংরা মাছটা পরে করব। তো ঠান্ডা একটু কম আছে তুলনামূলক। তোমাদের দিন কেমন কাটছে অবশ্যই জানিও। আজকে হচ্ছে রবিবার, সবাইকে হ্যাপি সানডে। তোমাদের রবিবারে তোমাদের বাড়িতে কি কি হচ্ছে রান্না অবশ্যই জানিও। তো চলো বাকি কাজগুলো সেরে নিই।
এদিকে আমার গপুরও খাওয়া দাওয়া হয়ে গেছে, সেও সোয়েটার পরে বসে আছে। আর এই যে আমার বড় গোপাল কাজকর্ম করছে, সে এখন বাড়িতেই আছে, বাড়ি থেকেই কাজকর্ম করে। তো তারও জলখাবার মোটামুটি হয়ে গেছে, কিন্তু তাকে আবার ঘন্টায় ঘন্টায় মুখ চাট হিসাবে কিছু দিতে হয়, নাহলে বোরিং ফিল করে। তো ওর সবথেকে প্রিয় ডিম পোচ, তো সেটাকে আমাকে আজকে একটু বানিয়ে ভালো করে গোলমরিচ টোলমরিচ ছড়িয়ে ওকে দিতে হবে, তারই আমি জোগাড়জাত করছি। ডিম পোচ দেখে তার রিয়াকশানটা কেমন হয় তোমাদের দেখাই চলো। ওর এতটাই ফেভারিট, ও জানে না কিন্তু আমি ডিম পোচটা ওকে করে দিব। এই দেখো, ও আবার কি দেখতে বলছে আমাকে, কম্পিউটারে কী সব করছে। এই দেখো এরকম হাসছে, দেখেছো? ওটা হাতে পেয়ে খুব মজা। তো এবার আমি আমার রান্নায় আবার ফিরে যাই। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ডালটাকে সাঁতলে নেব। তার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি।
সেদ্ধ করা ডালটা এবার আমি ঢেলে দেব। ফোড়নটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। ডালটা ঢেলে দিয়ে এর মধ্যে লব পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি আর একটু সামান্য চিনি দিয়েছি। ডালটা ফুটে উঠেছে। এবার আমি একটু বাইরে গেছি, বাইরে বেশ রোদ উঠেছে। আর আমাদের বাড়িতে এখন এই নতুন আলুটা খুব আনা হচ্ছে। তো নতুন আলুতে ভীষণ পরিমাণে ধুলো বালি থাকে, তো তাই ধুয়ে দিয়েছিলাম। ধুয়ে এই ঝুড়িতে দিয়ে একটু রোদে দিয়েছি, রোদটা বেশ বেরিয়েছে। তো এদিকে আমি বাঁধাকপি করব আজকে, নিরামিষ বাঁধাকপি। তার জন্য বাঁধাকপিটা কেটে নিচ্ছি, একদম সরু সরু করে কাটবো। আর এই বাঁধাকপি আমি কিন্তু একদম জল ছাড়া রান্না করি। এর recipe অলরেডি নন্দিতার হেসেলে দেওয়াই আছে, অনেক দিন আগে দেওয়া আছে। আমি খুব ভালো রেসপন্সও পেয়েছি এটার থেকে, সকলকে অনেক অনেক ধন্যবাদ তার জন্য। তো আমি এর মধ্যে চানটাও সেরে নিয়েছি সবজিপাতি কোটাকুটি করে নেওয়ার পর। তো এবার আমি বাঁধাকপিটা বসিয়ে দেব। আমি ফুল recipe টা দেখাচ্ছি না, কারণ ফুল recipe আমার চ্যানেলে অলরেডি দেওয়াই আছে। তো এখানে আদা, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট করে নিচ্ছি। কড়াইতে জিরে ফোড়ন দিয়ে আমি আলুটা ভেজে নিয়েছিলাম। তারপরে এই মশলার পেস্টটা দিয়ে, তারপর গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর কাশ্মীরি রেড চিলি পাউডার সব দিয়ে ভালো করে এবার এই বাঁধাকপিটা খুব ভালো করে ভেজে নেব আর ঢাকা দিয়ে দিয়ে করতে থাকবো। আর এদিকে আমি করে নিচ্ছি বেগুন ভাজা। শীতকালে এই বেগুন ভাজাটা খেতে কিন্তু দারুণ লাগে। ওদিকে অলোকদা ডাকাডাকি শুরু করেছে, দেখি কি বলছে।
কি গো, কোথা থেকে এলে গো তুমি?
এই তো বাজারে গেছিলাম তো।
ও বাবা,
এই যে
পঁচিশে ডিসেম্বরের কেক,
কলকাতার কেক, ইম্পেরিয়াল।
বাহ, কালকে খাওয়াবে।
হ্যাঁ, ইম্পেরিয়াল কেক।
আর ওগুলো কি গো?
এগুলো সব ডায়েরি দিয়েছে গিফট, নতুন বছরের ডায়েরি, ক্যালেন্ডার।
ও বুঝেছি, কে দিয়েছে?
কি ক্যালেন্ডার ছবি আছে দেখি।
এ উল্টো খুলছো, কি ছবি দেখো, দেখি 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 দেখি। ও
হ্যাঁ,
আচ্ছা, বাহ, হেবি সুন্দর হয়েছে গো ক্যালেন্ডারটা, দারুণ হয়েছে।
হুম,
এটা দিয়েছে, এই যে নাম লেখাই আছে।
নাকি শঙ্কর সুর।
বাহ, ক্যালেন্ডারটা দারুণ হয়েছে। আর এইটাও আমরা একটা পেয়েছি, দেখানো হয়নি, এই ক্যালেন্ডারটাও একটা পেয়েছি, তাই তো গো?
হুম,
এই যে এটাও একটা পেয়েছি, খুব সুন্দর এটা, রাধা কৃষ্ণ।
আর ডায়েরি দিয়েছে এই যে দুটো,
হ্যাঁ, ডায়েরিটা দিয়েছে, হ্যাঁ ভালো হয়েছে বেশ।
এই একটা ডায়েরি আর একটা ডায়েরি, এই যে দুটো ডায়েরি।
দু দুটো ডায়েরি এসে গেল, বাহ।
হুম, প্রতি বছরই দেয় ও ডায়েরি আমাকে।
হ্যাঁ,
তাহলে লেখালেখি শুরু করো।
লেখালেখি শুরু করে দাও।
হ্যাঁ, সব বানাও।
কেমন আছো বলো তুমি?
আমি
অনেকদিন পর আমার ব্লগে তোমাকে দেখাচ্ছি, কেমন আছো?
হ্যাঁ বিন্দাস আছি এখন।
বিন্দাস, বাড়িতেই।
সামনে নতুন বছর আসছে, ভালো তো থাকতেই হবে।
আবার কি?
আমি না ভালো থাকলে বাড়ির লোক ভালো থাকবে কি করে? ভালো থাকতেই হবে, সকলকেই ভালো থাকতে হবে।
আর তুমি এটা কি পড়েছো? Two in one.
বুঝলি?
ঠিক আছে চলো চান টান করে নাও, রান্না প্রায় রেডি।
হ্যাঁ, খিদে হেভি জোর পেয়ে গেছে।
চলো খেয়ে নাও।
মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি অনেকক্ষণই, এবার মাছটা ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এদিকে আমি মাছের কালিয়া করব, তার মশলাও বেটে নিয়েছি, টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। আর এদিকে বেগুনগুলোও ভাজা হয়ে গেছে, মোটামুটি রান্না প্রায় রেডি হয়ে গেছে। প্রথমে আমি ছেলেকে খেতে দেবো, কারণ ও একটু তাড়াতাড়ি খায়। তো ও তো মাছের কালিয়া টালিয়া খাবে না, ঝোল ঝাল এসব পছন্দ করে না, তো ওকে মাছ ভাজা দিয়েই দিয়েছি। বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি, দুটো মাছ ভাজা, ডাল, ভাত, এটা ওর থালা। তো ও আগে খেয়ে নেবে, তারপর আমি এদিকে মাছের কালিয়াটা রান্না করছি। সর্ষের তেল দিয়ে দিয়েছি, ওতে দুটো গরম মশলা দিয়েছি, দুটো এলাচ আর দারচিনি, আর এই যে এই মাছগুলো দিয়ে মাছের কালিয়া করে নেবো। আর একটু সামান্য গোটা জিরে দিয়েছি, আর মশলার পেস্টটা দিয়ে দিলাম, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা। এবার এটাকে একটু ভালো করে ভেজে নেব, কষিয়ে নেব। গুঁড়ো মশলা দিয়েছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য। আর আমি গুঁড়ো লঙ্কা ইউজ করি না খুব একটা, কাঁচা লঙ্কা পেস্টটাই ইউজ করি। তো এই দেখো মশলাটা থেকে বেশ তেল ছেড়ে দিয়েছে, মশলাটা রেডি হয়ে গেছে। এবার পরিমাণ মতো এতে গরম জল অ্যাড করে দেব। গরম জলটা দিয়ে পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি, সামান্য একটু চিনি দিয়েছি। এবার ঝোলটা ফুটে উঠলে মাছগুলো আমি এতে দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো এতে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর দুটো চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো। আর নাবানোর সময় অল্প করে একটু গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দেবো। ধনে পাতাও ছড়িয়ে দিতে পারো, আমার কাছে আজকে ধনে পাতা ছিল না তাই আর দিইনি। তো রেডি হয়ে গেছে মাছের কালিয়া। এবার থালা সাজিয়ে নেব। প্রথমে আমি অলোকদাকে খেতে দিয়ে দেবো, তারপর আমি আমার থালাটা সাজাবো। বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি, ভাত তো অবশ্যই আছে, পেঁয়াজ লঙ্কা, ডাল আর মাছের কালিয়া। এই থালাটা সম্পূর্ণ আমার। আমি আমার এটিং শো চ্যানেল ভোজন রসিকে খাবো, অবশ্যই তোমরা ভিজিট করো, ভালো লাগবে আশা করছি। আর ভিডিওটাও এখানে শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থেকো।